আদম আলাইহিস সালাম উনি যখন ওনাকে সৃষ্টি করা হলো, ওনাকে এবং তার স্ত্রী হাওয়াকে জান্নাতের ভিতর দেওয়া হলো, আর বলেছিল কি, ওয়ালা তাকরাবা হাযিহিস শাজারা, এই গাছের কাছে যাবা না, গাছের ফল খাওয়া তো দূরের কথা। এখন এই ঘটনা বলার উদ্দেশ্য না, ঘটনা আপনারা সকলেই জানেন। তা আদম আলাইহিস সালাম ফল খেয়েছিলেন, যার কারণে আল্লাহ তাআলা তাদের দুইজনকেই দুনিয়াতে পাঠিয়ে দিলেন। তো এখানে আমাদের একটা ভুল মেসেজ যেভাবে হোক আমরা শুনি, সেটা হলো কি যে বাদশাহ আদম আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসলেন, আসার পরে কান্নাকাটি করে অনেক দোয়া করে, অনেক দোয়া করার পরেও সেই দোয়া কবুল হয় না। হঠাৎ তার মনে পড়ে যে ওই যে আমি বের হয়ে আসার সময় আরশে আজিমে লেখা দেখেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ দেখেছিলাম, এখন আমি ওই নামের ওসিলা নিয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাবো, তাহলে আল্লাহ তাআলা ক্ষমা করতে পারেন। তিনি এভাবে দোয়া করলেন, আল্লাহ তাআলা ক্ষমা করলেন। বিষয়টা শুনতে খুব মজাই লাগে, তাই না? আর একটু সুর দিয়ে বললে আরো ভালো লাগতো। তা এটা একটা ভুল মেসেজ, এটা ভুল, এটা এটার কোনো ভিত্তি নাই। তাহলে কি আদম আলাইহিস সালামের সেই তওবাটা কিরকম ছিল? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতালাক্কা আদামা মির রাব্বিহি বিকা মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাই ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। প্রথমে আদম আলাইহিস সালাম তিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে কিছু কালেমা, কিছু শব্দ এগুলো শিখে নিলেন। ফাতাবা আলাই, এরপরে ওই শব্দগুলো দিয়ে আদম আলাইহিস সালাম তওবা করলেন। ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, আর আল্লাহ তাআলা তার তওবা কবুল করলেন। এবার আসেন প্রশ্ন হলো, সেই কালেমা, সেই শব্দগুলো কি যেগুলো দিয়ে আদম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, তাই না? আদম আলাইহিস সালাম দোয়া করলেন আল্লাহ রাব্বুল আলামিনের শিখানো সেই শব্দগুলো দিয়ে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা, আমি বড় জুলুম করেছি। কলা, দুইজনের কথা বলেছে এখানে, যে তারা দুইজন, তারা দুইজন কারা? আদম আর তার স্ত্রী হাওয়া। তারা দুইজনে দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা, আমরা আমাদের নিজেদের উপরে জুলুম করেছি। জুলুমটা কি ছিল? ওই যে ওই গাছের ফল খেয়েছিল, তাই না? এই জুলুমটা করেছিল, যার কারণে তাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দেওয়া হলো। সেই কথা উল্লেখ করে তারা বলতেছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, এখন আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন, ওয়া তারহামনা, এবং আমাদের উপরে যদি রহম না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা, আমরা তো একেবারে ধ্বংস হয়ে যাব, ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এই দোয়া আদম আলাইহিস সালাম করেছিলেন এবং তার তওবা, তার দোয়া কবুল করা হয়েছিল। সেই দোয়া আমরা প্রত্যেক নামাজে নামাজে করি, করি কি কিনা? করি না? আমাদের দোয়ায়ও এই দোয়াটা থাকে। এরকম অনেক দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে আমাদেরকে শিখিয়েছেন।